কবিতার নাম শ্রদ্ধেয় নজরুল। ওহে বিদ্রোহী কবি, তুমি গাও সাম্যের গান, অবিরল মনুষ্য জাতিকে একে অন্যকে মারছে ভাষার বাণ। যতদিন ছিলে ভবে রোধ করেছ কিছু অপরাধ, আজ শুধু নামটা উচ্চারণ করাটাই সাধুবাদ। তোমার লেখা আজ কথা বলে কানে বাজে, থমকে যাওয়া সময়টা যেন বলে চলে কি যে। কল্পনায় ভেসে ওঠা ছবিটা যেন আদেশ কার, বোধ জাগে প্রাণে কিছু কিছু অর্থহীন তা মনে পড়। তুমি জ্বেলেছ আলো প্রাণে সবারে, সেই আলো নক্ষত্রের মতো মিটমিট করে। হারিয়ে সেই অপরাধের বিরুদ্ধে সংগ্রাম, শুধু মাঝে মাঝে আউড়ে ওঠে লুকিয়ে নিজ নাম। তোমাকে স্মরিতে তাই লিখি বসে কবিতা, নজরুল মানেই বিদ্রোহের আগুন মনে ভেসে ওঠে আর সবাই জানে তা। নমস্কার। কলমে কণ্ঠে জবা সরকার। ধন্যবাদ।